নমস্কার, আমি দীপক কুমার মোস্তাফি। আমি এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা এখন উপস্থিত হয়েছি বসন্তপুর হাজরাবেলিয়া গ্রামবাসীবৃন্দের পুজো কমিটির প্রাঙ্গণে, একদম পুজো প্যান্ডেলেই। আমরা এই প্যান্ডেলে উপস্থিত হয়েছি। এই প্যান্ডেল বা প্রতিমা বা এই পুজো এবার 26তম বর্ষে পদার্পণ করেছে। সেই 26তম বর্ষের বিশেষ আকর্ষণ এবারে গুজরাটের অক্ষরধাম মন্দির। আপনারা জানেন, বিগত দিনে গত বছর আমাদের এইখানে দেখতে পেয়েছিলাম আমরা ইসকনের মন্দির এবং সর্বতোভাবে সাড়া ফেলেছিল। এবারও সেই সাড়ার বিন্দুমাত্র ঘাটতি আসেনি। আমরা এই মুহূর্তে এই প্যান্ডেলের ভিতরেই একদম প্রতিমার সম্মুখে আমাদের কর্মকর্তারাও এখানে রয়েছেন, সদস্যরা রয়েছেন। আমরা আজকের এই কর্মপ্রয়াস তাদের মুখ থেকেই আমরা কিছু শুনবো। চলুন যাই, আমরা কর্মকর্তারা রয়েছে। আমি বলবো ক্যামেরাম্যানকে, সাংবাদিককে সবাইকে একটু প্যান করে দেখাতে, যে সবাই যারা রয়েছেন তারা অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছেন। আজকে এই বার্তা, এই পুজো গতবারও এবং এবারও সারা রাজ্য ছড়িয়ে, সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন পত্রপত্রিকায় সমাদৃত হয়েছে। আজকে আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে তাদের সামিল হতে পেরে আমরাও খুশি। আমরা চলে যাচ্ছি সরাসরি আমরা একজন কর্মকর্তার কাছে, আমরা শুনে নেব আজকে কয়েকটি বিষয়, কয়েকটি কথা। এবার এই পুজো কততম বর্ষে পদার্পণ করেছে?
আমাদের পুজো এবছর 26তম বর্ষে পদার্পণ করেছে। আমাদের এবার পুজো হচ্ছে গুজরাটের অক্ষরধাম মন্দির এখানে হচ্ছে এবং এটা নির্মাণ করেছেন হচ্ছে শরীফ ডেকোরেটার্স, হরিণঘাটা বকুলতলা। আমাদের আলোকসজ্জায় সজ্জিত যে করেছে শুভ ইলেকট্রিক, হাবড়া কৈপুকুর। আর আমাদের আজকে সন্ধ্যে 7 ঘটিকায় আমাদের শুভ উদ্বোধন হলো এবং দর্শনার্থীদের জন্য আজকে থেকে আমাদের পুরো মানে মন্দির খোলা, দর্শনার্থীদের আসার জন্য আমরা অনুরোধ করছি।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমার নাম বাপি ঘোষ, আমি পুজো কর্মকর্তা।
আচ্ছা, আমি আরও একজনের কাছে আমি যাব, কারণ এত বড় কর্মপ্রয়াস শুধু একার পক্ষে নয়, সারা গ্রামবাসীবৃন্দ, সারা এলাকার যে সমস্ত শুভানুধ্যায়ী মানুষ তারাও পাশে রয়েছেন। তাদের পাশে না থাকলে এরকম বড় কর্মপ্রয়াস ঘটানো সম্ভব নয়। আমি আরও একজন কর্মকর্তার কাছে যাব এবং দু চার কথা শুনবো। আচ্ছা, এই বিষয়টা জিজ্ঞেস করবো যে এই যে এত বড় কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডর যে মানে সবাই না থাকলে তো হয় না, তো কীভাবে আপনারা হেল্প পান, সাহায্য পান, কাদের অনুপ্রেরণায়?
না, আমাদের এই পুজো বসন্তপুর হাজরাবেলিয়ার সমস্ত অধিবাসী বৃন্দ তো মানে আপ্রাণ চেষ্টা করে, হৃদয় দিয়েই চেষ্টা করে এই পুজোটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য। সেই সঙ্গে আমরা রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আর্থিক অনুদান পেয়ে থাকি এবং সবাই, সর্বস্তরের মানুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই আমাদেরকে এই অনুষ্ঠানের জন্য বা এই পুজো অনুষ্ঠানের জন্য সহযোগিতা করে থাকে এবং তাদের প্রত্যেককেই আমরা পুজো কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই তাদের এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য। আর আগামী দিনের এই আমাদের শুভ মহাচতুর্থী থেকে শুরু করে মহাদশমী পর্যন্ত, বিজয়া দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু আমরা এবার দুর্গোৎসব পালন করব।
আচ্ছা, এবারে লাইটিং দেখি তো প্রত্যেকবার কোথা থেকে আনেন লাইটিং? খুব সুন্দর লাইটিং।
এই লাইটিং এসছে আমাদের হাবড়া থেকে।
আচ্ছা,
হাবড়া থেকে লাইটিং এসছে শুভ ইলেকট্রিক্স। শুভ ইলেকট্রিক্স আমাদের আলোকসজ্জা সজ্জিত করেছেন এবং আমাদের প্যান্ডেল সজ্জায় আছেন শরীফ ডেকোরেটার্স, নামকরা ডেকোরেটার্স এবং ওনার কাজ অনবদ্য কাজ।
হ্যাঁ, তার নিদর্শন তো আমরাও দেখতে পাচ্ছি। আপনার নাম পরিচয় একটু বলুন।
মৃগান দেবনাথ।
আচ্ছা, আমরা পুজো কর্মকর্তার কাছে আমরা শুনলাম, জানলাম। তাই আমাদের বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সমস্ত দর্শকদেরকে আমি জানাবো যে আপনারা এই প্যান্ডেল আপনারা দর্শন করুন, প্যান্ডেল দর্শন করুন এবং দূর দূরান্ত থেকে গতবারও এসছেন আমি জানি যতদূর সম্ভব, এবারও আপনারা সামিল হবেন আশা করি এবং এসে আপনারা মতামত দেবেন এবং আপনারা এদের পাশে থাকবেন যারা এরা রয়েছে, যারা খুব জুনিয়র, এখানে বেশিরভাগই জুনিয়র ছেলেপেলে, কিন্তু তাদের উদ্যোগ, তাদের অনুপ্রেরণা মানে এই গ্রাম থেকে শহরে যেতে বাধ্য করেছে এই মানে প্রচার বা এই কর্মপ্রয়াস, এদের কর্ম উদ্যোগ দেখে। তাই বলবো যে সবাই আপনারা এদের পাশে থাকবেন এবং প্রতিদিন এখানে মন্দির দর্শন করার জন্য প্রত্যেককেই খোলা, জাতি ধর্ম নির্বিশেষে সবার জন্য দ্বার উন্মুক্ত। আপনারা আসুন এবং দেখুন এবং আপনারা আরেকজনকে প্রচার করুন এবং তাদেরকেও আসতে সাহায্য করুন। আমি দীপক কুমার মুস্তাফিজ এবং ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে শারদীয়া শুভ অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করছি। নমস্কার।
আমরা কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করব, তাদের মূল্যবান বক্তব্য শুনব। তৎপর আমাদের একটা নৃত্যানুষ্ঠান, নৃত্যানুষ্ঠানের শেষে আমাদের এই দুর্গোৎসবের প্যান্ডেলের উদ্বোধন হবে এবং ভিতরে গিয়ে প্রদীপ প্রজ্বলন হবে। আমাদের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। দেখ তোরা দুর্গা বেজেছে।
কাঁচা শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে।
জোরে হাততালি দেবে, হাততালি দেবে। তার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। কমিটির পক্ষ থেকে প্রধান সাহেবকে অসংখ্য ধন্যবাদ। তথা ব্যবসায়ী এবং পরিবেশ বান্ধব সম্মানীয় কার্তিক সিংহ রায় মহাশয়কে কমিটির পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সম্মানিত করা হচ্ছে চম্পারানী দাস মহাশয়কে। সবাই একটু জোরে হাততালি দেবেন। সংবর্ধিত করতে দীপক কুমার মুস্তাক মহাশয়কে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সবাই একটু জোরে হাততালি দেবেন। বসন্তপুর হাজরাবেলিয়া দুর্গোৎসব কমিটি শুভ উদ্বোধনী অনুষ্ঠানে যে সমস্ত
সারা বছরের ভিতর আমাদের যত শোক দুঃখ হাসি কান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে এক বছর আমরা প্রতীক্ষায় থাকি মা কবে আমাদের মধ্যে আসবেন, মাকে নিয়ে আমরা আবার মেতে উঠব। 4-5টা দিন ওনাকে নিয়ে আমরা সবাই মেতে থাকব। সেই উদ্দেশ্যে আজ এই পানপুর, আমি হয়তো ভুল বললাম একটু, পানপুর নয়, হাজরা বেলিয়া বসন্তপুর গ্রামবাসী মিলিতভাবে যে পুজোর অনুষ্ঠান আয়োজন করেছেন, এই আয়োজন দেখে আমি অভিভূত। কারণ আমাদের হরিণঘাটা অঞ্চল, হরিণঘাটা বাজার, বিশেষ করে আশেপাশে হরিণঘাটা দুর্গা পুজো উপলক্ষে একটু বিশেষ মাত্রা পেয়েছে। সেই হরিণঘাটা বাজার থেকে 5-6 কিলোমিটার দূরে এসে পানপুরের ভিতরে এসে এত সুন্দর, এত বৃহৎ আকারের এবং শিল্পীর কর্মকাণ্ড এত সুন্দরভাবে করেছে, এত সুন্দর একটা প্রতিমা বা প্যান্ডেল দেখব আমি ভাবতে পারিনি। যে শিল্পী করেছে তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যদিও পুজো কমিটির নির্দেশ ছাড়া করতে পারে না, তাই আমি পুজো কমিটির সকলকে পুনঃ পুনঃ ধন্যবাদ জানাবো।
মাননীয় রিগানচন্দ্র দেবনাথ মহাশয়, তাকে আমি ধন্যবাদ জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় কামাল উদ্দিন মণ্ডল মহাশয়। মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট স্বর্ণশিল্পী এবং বিশিষ্ট সমাজসেবী ব্যক্তি মাননীয় কার্তিক সিংহ মহাশয়, যিনি একটু আগে আপনাদের সামনে তার বক্তব্য রেখেছেন। মঞ্চে উপবিষ্ট আছেন, যার কথা না বললেই নয়, আপনার এলাকার মানুষ সকলে তাকে চেনেন, জানেন এবং আজকে আমাদের এলাকার গর্ব তথা মোল্লাবেলিয়া অঞ্চলের গর্ব এবং হরিণঘাটাবাসীর গর্ব মাননীয় দীপক কুমার মোস্তাফি, তিনি আজকে ছোট পর্দায় কাজ করছেন, পাশাপাশি আজকে বিভিন্ন রকম সঞ্চালনার কাজ করেন এবং সাংবাদিকতা করছেন। এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে এলাকার মানুষ তিনি আপনাদের এলাকার মানুষের সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত এবং আমাদের সমগ্র এলাকার সাথে সংযুক্ত। তাকে আমরা ধন্যবাদ জানাই আজকের মঞ্চে উপস্থিত থাকবার জন্য। উপস্থিত আছেন আমাদের এই এলাকার আপনাদের ঘরের আপনাদের কাছের এই এলাকার গ্রাম সদস্য চম্পনী দাস মহাশয় থেকে শুরু করে আজকে এই পুজো কমিটির যে সকল উদ্যোক্তারা রয়েছেন, সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষ সুজন দা থেকে শুরু করে বিশেষ করে একজন আছেন উদ্যোক্তা, তিনি হয়তো মঞ্চের সামনে আসেননি, সঞ্জীব দাস মহাশয়, তিনিও এই পুজো কমিটির সাথে যুক্ত।
দীপক কুমার মোস্তাফি মহাশয়, মানে কোন কথা বলবো বলতে গেলে কোনটা হয়তো গ্যাপ হয়ে যাবে, মানে সর্বগুণের অধিকারী, অলরাউন্ডার। আপনারা সকলেই ইতিমধ্যে অবগত হয়েছেন। উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী সহ হরিণঘাটা ব্লকের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী, স্বর্ণশিল্পী কার্তিক সিংহ মহাশয় সহ এই গ্রাম পঞ্চায়েত, এই গ্রামের সদস্যা চম্পা রানী দাস সহ উপস্থিত আছেন এই পূজাতপুর হাজরাবেলিয়া গ্রামবাসী বৃন্দ সহ সদস্য সদস্যা সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আজ থেকে 25 বছর আগে এই দুর্গাপূজা করতে হবে যে সকল কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা ছেলের মাথাতে এসেছিল গল্প করতে করতে, রাত্রে গল্প করতে করতে কয়েকটা ছেলে, 8টা 10টা ছেলে, তারা গল্প করতে করতে হঠাৎ তাদের মাথাতে আসে যে দুর্গাপুজো করতে হবে। এবং সেই দুর্গাপুজোর পথ চলা হয়েছিল সেই 25 বছর আগে। এবং আমি আমার যখন
বলি আলোচনা করি সে কার্তিক দা এবং প্রাণের ভাই রয়েছে সম্রাট, আমাদের প্রধান, সমস্ত কাজেই ওনাকে পাওয়া যায়। এবং সবশেষে বলি, আমাদেরই গ্রামের যে হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি, সেও আমাদের গ্রামের ছেলে এবং আমাদেরও সম্রাটও আমাদের এলাকারই, আমাদের পানপুর স্কুলেরই ছাত্র। তাই আজকে এই মঞ্চে গুণী মানুষরাই রয়েছেন। আমি তো একজন নগণ্যই ব্যক্তি, আমাকে এই কমিটির তরফ থেকে আমাকে আজকে সম্মান দিয়েছে, এজন্য আমি কমিটির যারা রয়েছে, ছোট বড় যারাই আছে, আমার তরফ থেকে বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই, কারণ আমার মতো একজন শিল্পীকে আজ এই মঞ্চে আমাকে সম্মান জানিয়েছে, এর জন্যে আমি খুশি, আমি গর্বিত। কারণ একটু আগে সম্রাট বললেন যে বিভিন্ন জায়গায় গর্বের বিষয়, জানি না কি সবাই লোকে বলে, হরিণঘাটা জাগুলির যারা স্বনামধন্য ব্যক্তিরা আছেন তারা বলে যে দীপক মোস্তাফি হরিণঘাটার গর্ব। জানি না কিভাবে আমি মানুষের মন জয় করতে পেরেছি, তবে এইটুকুই ভালোবাসা থাকবে। আমি তো একা মানুষ, একাই চলে যাব, তাই আমার তিনটি আলমারিতে এই সমস্ত মেমেন্টো, এই সমস্ত সম্মানগুলো আলমারিতে রাখা আছে। যদি প্রয়োজনে আপনারা যাবেন দেখতে, আমি না থাকলেও যাবেন, সে অঙ্গীকার করে যাচ্ছি। এবং সেই সঙ্গে আমি দুটো চারটে কথা বলছি যে কার্তিকদা আমাদের সমাজ সেবক, উনি ব্যবসাদার, কিন্তু ব্যবসার মধ্যেও কিছু আন্তরিকতা থাকে, সমাজের কিছু অবদান থাকে, সেই জন্য উনি 10,000 গাছ।
পুজো কমিটির সম্পাদক শ্রী আশিস সরকার, এই পুজো কমিটির সক্রিয় সদস্য শুভ সরকার, এই দুজন।
প্রদান করেছিলেন। পুজো কমিটির পক্ষ থেকে এই দুজনকে অশেষ ধন্যবাদ। সবাইকে বলবো উদ্বোধন স্থলে সবাইকে চলে আসার জন্য অনুরোধ করবো। কার্তিক সিংহ রায় মহাশয়, দীপক ত্রিপাঠী, চক্রনারায়ণ দাস সকলে উপস্থিত সকল সম্মানীয় অতিথিবর্গ এবং পুজো কমিটি এবং উপজাতীয় সকল অধিবাসীবৃন্দ।